ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, হিন্দু সনাতন ধর্মে হিন্দু সনাতন ধর্মে কুল দেবীর একটি মহত্বপূর্ণ স্থান। বলা হয় পূর্বজ পূর্বজদের আশীর্বাদ অথবা কুলদেবীর আশীর্বাদে বাড়ি স্বর্গে বদলে যায়। অদ্ভুত! পূর্বজের আশীর্বাদ আর কুলদেবীর আশীর্বাদ যে কোনো একটা হলেই বাড়ি স্বর্গে বদলে যায়। কিন্তু দুর্ভাগ্য, এই দুটি জিনিসকে আমরা উপেক্ষা করি। কখনো ভাবিনি ইয়া ভাবি না আমাদের পূর্বজরা আমার উপর খুশি আছে কি নেই, ভাবি না। আমরা কোনোদিন খোঁজবিন করতে চাইনি যে আমাদের কুলদেবীকে, কুলদেবী মানে কি আমাদের বংশের, এটা আজকে নয়, আদিকাল। কারা এই কুলদেবীকে পুজো করা যায়? হতে পারে ভারতবর্ষে এখনো কিছু পরিবার আছে যারা নিজের কুলদেবীকে চিনে, কিন্তু আমতরে আমি আমার সার্ভেতে দেখেছি প্রায় প্রায় নাইনটি এইট পার্সেন্ট পরিবার নিজের কুলদেবীকে চিনে না। নাইনটি এইট পার্সেন্ট কে কুলদেবী জানে না। যখন কি কুলদেবীর আশীর্বাদে কি কি হতে পারে জেনে নিন, তাহলে না আপনি কুলদেবীকে আহ্বান করবেন। কুলদেবীর আশীর্বাদ থাকলে অভিশাপ থাকলে অভিশাপ থাকলে সন্তান হবে না, আপনার পরিবারে সন্তান আসবে না, সন্তান আসলেও অসুস্থ। কুলদেবী অসন্তুষ্ট থাকলে এটা হয়। কি কি হতে পারে জেনে নিন। কুলদেবী যদি অসন্তুষ্ট থাকে তাহলে স্বামী আর স্ত্রী কোনো ক্রনিক রোগে ভুগবে, সমস্ত টাকা বছরে যেটা রোজগার করবেন সব ওয়েস্টেজ হয়ে যাবে। কুলদেবী অসন্তুষ্ট। বলা হচ্ছে কুলদেবী যদি অসন্তুষ্ট থাকে তাহলে বলা হয় পরিবারে দারিদ্রতা অটোমেটিক চলে আসে। আপনি এড়ি চটি এক করে নিন, ভয়ানক কর্মযোগী, ঘরের থেকে বাইরে গেলেই আপনার জয় জয়কার, কিন্তু পরিবারে ঘরের মধ্যে ঢুকার সঙ্গে সঙ্গে অশান্তি, কলহ, নানা রকমের প্রবলেম, কুলদেবীর অভিশাপ।
দর্শকগণ, তারপরে বলছে যে মনোবাঞ্ছিত বিবাহ হবে না। আপনার যে বিবাহটা করলে আপনি সুখী হতে পারতেন, সেই বিবাহ কখনো কুলদেবী যদি অভিশাপ থাকে হতে দেবে না। তারপরে বলছে যে কুলদেবীর অভিশাপে ঘর দেখতে খুব সুন্দর, আপনাকে পাবলিক বলবে, আপনার বাইরের লোকের সব তো হ্যাঁ আপকে পাস, আপনার কাছে গাড়ি আছে, আপনার কাছে বাড়ি আছে, আপনার কাছে সব আছে, কিন্তু মনের শান্তি নেই। কোথাও লাগে ভীষণ দরিদ্র, ভীষণ অভাব। আপনার কষ্টটা আপনি জানেন, আনহনি কষ্ট, ব্যাখ্যা করতে পারছেন না। একটি কুলদেবী তাকে উপেক্ষা করে আছেন, অথবা জ্ঞাত আর অজ্ঞাতে যদি আপনি কুলদেবীকে পুজো করে নিয়ে থাকেন, তাহলে হতে পারে এই প্রবলেমগুলো থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এবার আপনি জানুন কুলদেবী কি। আজকে আপনাদেরকে আমি বলছি, কুলদেবী যদি না জেনে থাকেন তাহলে কুলদেবীর নির্মাণ কি করে করবেন? দর্শকগণ, খুব সহজ বিধি কুলদেবী, খুব সহজ বিধি কুলদেবী। এবং এটাকে যখন যখন আপনার বাড়িতে কোনো উৎসব হবে, এই টোটকাটি বানিয়ে সে পূজা স্থানে আসনে এটা রাখবেন। এমনিও মাসে একবার এটা বানিয়ে রেখে এটাকে বিসর্জন দেবেন। কি চাই শুনুন, একটি গোটা সুপারি, গোটা সুপারি, যে সুপারিতে উপরে যে সুপারি দেখতে কিন্তু নারকেলের মতন, ছোট একটা নারকেলের মতন, তার উপরে নারকেলের মতন কভার থাকে। বাংলাতে এটা ভীষণ অ্যাভেলেবেল, আসামে ভীষণ অ্যাভেলেবেল, তাম্বুল বলে আসামে সুপারিকে। এই একটা সুপারি আর একটা পান, গোটা পান, এটার ভিতরে রেখে যে মৌলি ধাগা যেটা ব্রাহ্মণরা আমাদের হাতে পুজোতে বাঁধে, ওই সুতো দিয়ে এই পানটাকে পুরো লেপটে নেবেন, একদম পুরো দু তিনবার করে, মনে হবে যেমন একটা সুতোর বান্ডিল, ভিতরে সুপারি, তার উপরে পান, তার উপরে মৌলি সুতো, এটাকে মৌলি সুতো বলে। এটা দিয়ে পুরো বেঁধে নেবেন, বেঁধে এটাকে প্রণাম করে আপনি নিজের আসনে রাখবেন আর মনে করবেন এটাই আপনার কুলদেবী। দর্শকগণ, নিজের আসনে একবার লাল ফুল দিয়ে, যে কোনো দিন লাল ফুল দিয়ে মাসে একবার এরকম আপনি একটা পানের কুলদেবী বানিয়ে, সুপারি আর পান দুটো মিশ্রিত, হ্যাঁ, আপনি বানিয়ে এটাকে পুজো করুন মাসে একবার। আর যখন যখন আপনার এখানে কোনো উৎসব হয়, আপনার বাড়িতে কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, যে কোনো পুজো হয়, তখন এরকম একটা কুলদেবী বানিয়ে পাশে রেখে দেবেন। দর্শকগণ, ধন্য ধান্য শান্তি, আপনার মনে হবে যেমন আমার বাড়িটা স্বর্গতে বদলে গেছে, লাইটের রশ্মি বেড়ে গেছে, অন্ধকার জায়গা নেই, খাওয়াতে টেস্ট এসে গেছে। যেই চাল এতদিন খেয়ে এসেছে সেই চাল যখন আপনি ভাতটা খাবেন অদ্ভুত টেস্ট লাগবে। हर चीज घर का बदल जाएगा यदि कुलदेवी का आह्वान करेंगे। কুলদেবীর পুজো করুন এবং নিজের জীবনকে শান্তিময় বানান। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।